লিখা আছে।
তা এখন দেখতে পাচ্ছ বেলুন ফুলাচ্ছে, আর পেঁচে এখন কানতে লেগে গেছে, অশেষ বেলুন ফুলাচ্ছে।
বাঁধো বাঁধো বাঁধো, ফুলাটি বাঁধো।
তা আমরা এখন সবে বাড়িতে এলাম, তো বাড়িতে এসে এখন বেলুন ফুলাতে লেগে গেছে।
এই এরকম করে বাঁধবি, এই যে তোর বাবা, তোর বাবা যেরকম বাঁধে এরকম বাঁধবি, নাহলে ছেড়ে দে, এগুলা খোলা যাবে।
এখন সব বেলুন ফোলাচ্ছে আর সাজানো হবে, এইখানটা সাজানো হবে, ঠিক আছে। তা বেশি কিছু করা হয়নি, শুধু বেলুন নিয়ে আসা হয়েছে।
আমি জানি না এটা বাঁধে। আর ফুলাবো নাকি?
এরকম বড় বড় কর,
বড় বড় কর, বেশি বড় না, না ফোলা না, ফেটে যাবে।
আমি ফুলাবো?
তোর বাবা যেরকম করে দেয়, দেখে যে খোলা হবে এগুলা, কিন্তু বলে দিলে যে এরকম করে রাখবি তাহলে খুলতে।
সব রেডি করছে, এদিকে সব রেডি হচ্ছে। অশেষ আস কোথায় গেছিস?
ভিডিও করতে এসে নগদ দিবে।
নবদ্বীপে গেছিস? এদিকে দেখতে পাচ্ছ সব সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
কে বলছে ভিডিও করতে?
আর এদিকে লাইট তো দেওয়া হয়ে গেছে, দারুণ লাগছে। আর আমাদের নর্মাল একটু নর্মাল একটু বেলুন সাজানো আছে।
এ কে বলছে ভিডিও করতে গেছে? বলছি তো ঠাম্মা। আর তো ওইদিকে সন্ধ্যে না, এখানে সবাই যায় হবে।
হ্যাঁ জায়গা হবে। এই জোর লাইট, ইয়ে লাইটটা দাও,
ও ওইটা দাও না, কালারিং কালারিংটা
কি লাইটটা
কালারিং নয়, আরে যেটা সব থেকে জোর আছে লাইটটা।
এইটাই জোর উপর দিয়ে করে ছিলাবি নি বলে দিলাম।
আমি ঠিক সেটা বলি না।
এখন এবার সাজানো হচ্ছে।
একসঙ্গে বেরোবে না।
এদের কি করে এরা বাড়িতে এবারে। তখন সাজানো হচ্ছে। ওয়াও, এই ছেলের আটা, এই আটা আছে। লাস্ট পর্যন্ত এই কেকটা নেওয়া হলো। খুলে দাও না এটা।
আর তো না, হ্যাঁ ওইগুলো একটু তুললেই হয়ে যায়।
হ্যাঁ, আর দুটো স্প্রে নেওয়া হয়েছে।
সোনাসুরের নাম স্প্রে নয়, সোনাস্প্রে। হ্যাঁ এটা ভীষণ সেন আছে।
আমাদের স্টুলটা দেখছো কত সুন্দর।
মা
তুমি তো বইয়ে করে দিলে, আমি গায়ে মেখে নিলে।
খেলে খেয়ে দিবি তো ইয়ে না তো।
এখন থেকে করলে হবে না।
আমাদের কেকটা প্রায় সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, কেকটা সাজানো হয়ে গেছে। ওয়াও, এবার কাটিং করতে হবে।
ও সামনে যা, সামনে যা।
তো বন্ধুরা, তোমরা আগের ভিডিওটা দেখেছো যে আমি কেক নিয়েছি। তা তোমরা কি ভাবছো জন্মদিনটি কি আমার? না, ছেলের জন্মদিনে কেক নয়, ঠিক আছে। তোমাদেরকে সবই বলবো, ভিডিওটা তোমরা পুরোটা দেখো। আর কেকটা কিসের জন্য এনেছি সেটা বলবো। তা কেকটা কিসের জন্য এনেছি আগে বলা যাক, তারপরে তোমাদেরকে আস্তে আস্তে সব বলবো। হ্যাঁ, কেকটা এনেছি এটা এই যে রাহুল দা আছে, সে রাহুল দার ওর ফেসবুকে ফলোয়ার চোদ্দো হাজার হয়েছে, তার জন্যে সেলিব্রেশন করা হচ্ছে ছোটো করে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ এখন
আর বেশি বড় করে করা হয়নি, তাও নর্মাল করছি এখন। আর যে রাহুল দা রায় আইডিটা যেটা ছিল, যেটা হচ্ছে রাহুল রায় ছিল যেটা ফেসবুক, সেটা এখন চেঞ্জ করা হয়েছে, সেটা এখন করা হয়েছে শুভজিৎ মাইতি। শুভজিৎ মাইতিকে তুমি চেক করো, খালি তোমরা বুঝতে পারবে কমেডি ভিডিও, ঠিক আছে। তা অনেক কমেডি ভিডিও তোমাদের হাসি হাসি কমেডি ভিডিও আছে, তা তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে কী হচ্ছে না হচ্ছে। আর একটা এখানে একটা কথা আছে, মানে কথা মানে কী জিনিস দেখো, মানে মোমবাতি জ্বালতে একদম ভুলে গেছে। যখন কেকটা যখন কাটা হচ্ছে না তখন মোমবাতি জ্বালাতে ভুলে গেছে। তা আমাদের ভাঙানাটা, ওই ভাঙানাটা দেখতে পেয়ে গেছে যে কেকটা মামা মোমবাতি জ্বালানি কেন। তা আমরা এত হাসি কী করবো, এই সামান্য কেকটা কাটতে লেগেছে আর সেই সময় ভাঙাটা বলে দিয়েছে মোমবাতি জ্বালানো হয়নি। তাই আমি চলে গেলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে একটা লাইট এনে মোমবাতিটা জ্বালাতে লাগবো আমি।
তাই এদিকে মোমবাতি জ্বালানো হয়ে গেছে, আবার বসে গেলাম কেক কাটতে। এটা কি হলো বলো তো, ডিস্টার্ব হয়ে গেলো। প্রথম যে বাড়িটা কেকটা কাটতে পারলাম না, তা আবার সবাই মিলে কেকটা কাটতে লেগে গেলাম। আর এদিকে তো মোমবাতি যখন নিবোতে যাবো সবাই একসাথে মিলে বলবো, এটা একটু কত আনন্দ যে সবাই একসাথে সব কিছু এনজয় করছে। কিন্তু একটাই মিস হয়ে গেল, আমাদের ছোটো জামাইটা ক্যামেরাম্যান ধরেছে, ও আসতে পারলো না। কিন্তু আমি ধরতে গেলে ওকে আসতে হবে না, আমাকে ধরতে গেলে আমি আসতে পারবো না। তাই বলে ও জামাইটা বলে তুমি যাও। তা এত সুন্দর আনন্দ হয়েছে কী বলবো, ছোটো করে হোক আর বড় করে হোক, ছোটো করে হয়েছে বেশি আনন্দ হয়েছে এই বাড়ির সবাই কজনা মিলে। তা এত সুন্দর আনন্দ করেছি, এটা বলার কিছুই নেই, আনন্দের সাঙ্গাতে হয়েছে। সব কিছু হচ্ছে তোমাদের ভালোবাসা আশীর্বাদ, তোমরা এরকম করে পাশে থাকো, একটু করে সাপোর্ট করো। তোমরা যদি পাশে যদি না থাকো আমরা এগোতেও পারবো না। তোমাদের ভালোবাসাটা হচ্ছে আমাদের প্রচণ্ড দরকার, তা ভালোবাসা দাও, আরও বড় বড় কিছু অনেক কিছু করতে পারবো, তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে। আর আরেকটা বিষয় কথা আছে, আমরা যখন সেলিব্রেশন করি তখন লাইন চলে গেছিলো জানো তো। তা লাইনটা যখন চলে যায় তখন আমরা কিসের লাইট লাগে জানো? এই যে আমাদের ফোনের লাইট, টর্চ লাইট, এইরকম দিয়ে আমরা কত কষ্ট করে করেছি যে সেলিব্রেশনটাকে। আর লাইনটা চলে গেছে সেদিন প্রায় জল ঝড় হচ্ছিলো, তখন মেঘটা উঠেছিলো আর ঝড়টাও দিচ্ছিলো, তার জন্য লাইনটা চলে গেলো। তা এখন কেক কাটা হয়ে গেছে, তো কেক কাটা হওয়ার পর সবাইকে একটু একটু করে খাওয়াচ্ছি। তা একটু একটু করে প্রথম খাইয়ে দিচ্ছি, তারপর তো ভালো মন্দ খেতেই হবে, তাই তো। তা তোমরা দেখতে পাচ্ছ টর্চ লাইটটাকে দেখতে পারলে অবশ্যই যে এই টর্চ লাইটটাকে রেখেছিলাম ট্যানের ওপরে, আর এদিকে জামাইটা ধরেছিল ফোনটা, তাও কোনো কোনো কষ্ট করে ধরছে ফোনটা, আর কষ্ট করে আমার ভিডিওটা করে দিল। কত সৌভাগ্য যে এরকম করে ব্লগটা বানিয়ে দিয়েছে। আমি নাহলে বানাতেই পারছিলাম না, আমি বানাতে হলে আমাকে দেখানো যাবে না, তাই বলে তুমি যাও আমি ব্লগটা বানিয়ে দিচ্ছি। তাই এদিকে মেঘ উঠেছে, ঝড়ও দিচ্ছে, এত মানে তাড়াতাড়ি করছে। আর লাইনটা ছিল, একটু আগে লাইনটা চলে গেলো, যখনই কেকটা কাটতে যাবো তখন লাইন চলে গেছে। দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে লাইট দিয়ে রেখেছে। তা আমি বললাম যে আগে দেওয়ার আগে কেকটা ঢাকা দিয়ে, এখানে কেকটা যখন পয়সা দিয়ে কিনে নিয়ে এসে, এমনিতে তো কেক দেয় নেই, তার জন্যে পয়সা দিয়ে কিনে কেক নিয়ে এসে খেতে তো হবে আমাদেরকে, তার জন্য বললাম চেঁচিয়ে ঢাকা দিয়ে তারপরে তোমরা পেরে করো, ঠিক আছে। তারপরে ওরা পেরে করতে আর থামলো না, মানে এত পেরে করছে, মানে ভূত করে দিয়েছে আমাকে তো একবারে ভূত করে দিয়েছে। তাই কীরকম ভূত করছে দেখতে পাচ্ছ রাহুলদা। আর রাহুলদাতে ক্যামেরাটা নিয়েছে, এবার রাহুলদা করার পর আমাদের জামাই এসছে, জামাইকেও ভূত করে দিয়েছে, আমাকেও ভূত করে, সবাইকে, কেউ কেউ ছাড়েনি। লাস্টে রাহুলদাও আছে, রাহুলদাকেও ভূত করতেই হবে, কেন ওকে না দিলে হয়? সেলিব্রিটি হচ্ছে রাহুলদার, ওকে তো আগে করতে হবে। তোমরা ভেবো না যে রাহুলদা নাম বলছে বলে তো মনে করো যে রাহুলদা আইডি না, রাহুলদা নামটা চেঞ্জ করা হয়েছে, তোমাদেরকে আগেই বলেছি ফেসবুকে যে রাহুলদার নাম ছিল রাহুলদা রায়, তা সেইটা এখন হয়েছে শুভজিৎ মাইতি। শুভজিৎ মাইতি গিয়ে চেক করে দেখতে পাবে ফেসবুকে গিয়ে কমেডি হাসি হাসি ভিডিও। যারা কমেডি ভিডিও দেখতে ভালোবাসো আর যারা দেখতে ভালোবাসো না তা।